কাকা লাইভে এসেছে,
হয়েছে হয়েছে বন্ধুরা, দেখো বড় চ্যাং। এইটা এই মালটাই ছিল, ঠিক ঠিক
লাইভে এসেছেন
এই মালটাই ছিল। এইদিকে দেখে
বন্ধুরা।
একটা লাইট পড়লি পরে এরা এখন দূর হয়ে বেড়ায়। এই যেটা, এই যেটা, ওই সামনে সামনে, ওই যে, ওই যে, ওই যে দুটো রয়েছে, দুটো দুটো দুটো, ওই যে, আরে এই যে শালা, দুটে দুটে, ইস নিচে ডালার
এইটা এইটা বোধ উঠিয়ে মাথা মাঝে পাটের তলায় রয়েছে তো দেখা যায় না।
খড়ির জন্য বুঝতে পারতেছিস না তুই।
হ্যাঁ
দে, দুটো ছিল, একটার উপর একটা ছিল। মাছেরাও প্রেম নিবেদন করে।
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, শেয়ার করবেন,
হয়ে গেছে। এই বড় তো বড় মাল, বড় মাল। এই সাবাস ভাইবো, হয়ে গেছে।
শেয়ার করবেন
তুই আসিস নি, তুই থাক শালা, তুই পানতি।
বন্ধুরা, শেয়ার করবেন
ফুলকপির নড়া দিয়ে বোঝা যাচ্ছিল একটু বড়টা।
বন্ধুরা, শেয়ার করবেন।
এই যে, এই যে আমার এই লাইট গা বেশি নড়াবি নি, তেলাপিয়া কোচ দিতে দরকার হয়, দেখছিস?
কি মা
ওই জন্য, ওই জন্য, ওই শুরু হচ্ছে না।
ওই
আরে আমার কাছে দিয়ে অসুবিধা। বন্ধুরা মনে হয় তো হচ্ছে, হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো
ওরে বাবা রে, এরকম সাইজ নাকি তেলাপো,
দেখো দেখো,
কই না না, আমারগুলো বড়।
তোর কোপ দিয়ে আর তেলাপিয়া বউনি করে দিলাম, তো কথা বলছিস।
এরকম সাইজ তাই তো।
বন্ধুরা মাছ খুব চালাক হয়ে গেছে,
মাছ চালাক না, মাছ জন্মের চালাক ছিল। প্রত্যেকদিন আসলে তোকে বুঙায় কাঠি করো।
হয়ে গেছে বন্ধুরা, দেখো এই যে একটা হয়ে গেছে, হয়ে গেছে আমাদের চাঙ্গু পাঙ্গু হয়ে গেছে।
একটুখানি পঙ্গে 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 ওর তো পাড়া ফেলায়
শালা তোর ওরে বাবাকে চলে গেল।
আরেকটা আছে গাড়ির উপর লাফাই পড়ছে। শালা রে, মাছটা ভালোই পড়েছিল রে। এইটা এইটা কি রে, দাদা তেলাপোয়া তেলাপোয়া
ওই যে চ্যাং ছিল একটা, কোথা? এই যে, এই যে ঘুলাইছে, এই জায়গা, এই যে ঘুলাইছে,
কোন দিক গেল?
এই সব জায়গায় আছে, মানে
কোন দিক গেল?
এই সব জায়গা আছে, এই জায়গা ঘুলাই দিয়ে গেছে, এই সব জায়গা চলে গেছে আমার।
এবারই আছে।
শালা আমি ভয়তে পা উঠে নিয়েছি, পা তলায় পড়ছিল। বন্ধুরা সবাই ভিডিওটাকে লাইক করে দাও আর কমেন্ট করে জানাও, এতে উৎসাহ বাড়বে, আমরা আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
একটু কমতে বড়টা দেখা যায়।
হয়ে গেছে বন্ধুরা মাছের একটা, কিন্তু হ্যাঁ হয়ে গেছে বন্ধুরা, দেখো হয়ে গেছে।
এই যে বন্ধুরা,
দেখে নাও মাছটাকে, সাবাস। হয়েছে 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 বন্ধুরা, হয়েছে হয়েছে মালটা।
আস্তে আস্তে আস্তে
দেখো এই শোলের বাচ্চা, হয় শোলের বাচ্চা তো। এ গেছে ওই যে, ওই যে সামনে সামনে, ওই যে, ওই যে।
কি
না না, এই জায়গায় আছে, এই জায়গায় আছে, এই যে মধ্যে।
চলে গেছে বন্ধুরা,
ওই শোলের বাচ্চা পারলি না।
চলে গেছে বন্ধুরা।
না ওর বদলে একটাই ধরি। এই কই না চেং
না রে ভাই, না বানিয়ে ভালো।
চেঙ্গু চেঙ্গু এটা কি না, এই দেখছি নাকি একটু।
মাছের বড় সাইজ দেখে তো কি মনে করছে না,
এই সাবাস ভাইবো দেখা, ও নাইস কাঁকড়া।
খুব লাল মাছ, মানে সব এরকম জায়গা খুব দিকে খবর কিছু না পাই মাঝে মাঝে কোপ দিয়ে দিতে। এই জমিটায় পাতানোর দরকার বসে, মানে কি করে জাল
লাইক কমেন্ট শেয়ার করবেন।
ও বন্ধুরা হয়েছে, সাবাস।
উপায়টা আবার লাফাই
শুধু মাছ আর মাছ বন্ধুরা, মাছ আর মাছ। এই দেখ কাকা, একটু ছোট একটা দিবি নাকি? এইটা কাকা
এই কথা রে, পালা বড় একটা রে।
বড় মাল বড়।
তেলাপোয়া,
ওই
ও নাই, নিয়ে এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে দেখাতে হবে বন্ধুরা।
এই তো এই তো এই তো এই আছে তেলাপোয়া।
বিলের মধ্যে তেলাপিয়া দেখো, সেই বড় সাইজের।
এই দেখো তেলাপোয়া।
দেখো বন্ধুরা সাইজের।
আমি একটা কোয়া না।
এ রে নেট শেষ।